রবীন্দ্র পার্ক তৈরিতে আর্থিক দুর্নীতি রয়েছে, পাশাপাশি সংস্কার নিয়ে নোংরা রাজনীতি করা হচ্ছে। এই দাবি নিয়ে রবীন্দ্র পার্কের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপির। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়ায়। জানা যায়, ফুলিয়া বিডিও অফিস সংলগ্ন রঙ্গমঞ্চ এলাকায় একটি রবীন্দ্র পার্ক রয়েছে। সন্ধ্যা হলেই ফুলিয়ার একটি মাত্র পার্কে খেলাধুলো করতে আসতো কচি কাচারা। কিন্তু দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে ওই রবীন্দ্র পার্কটি। অভিযোগ, ওই পার্কটি পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে থাকলেও সেটি উন্নয়নের জন্য জেলা পরিষদের হাতে হস্তান্তর করা হয়েছিল। কিন্তু জেলা পরিষদ কিছুদিন আগে অল্প বিস্তর কাজ করে ফেলে রেখেছে। বর্তমানে বেহাল অবস্থায় পড়ে রয়েছে ওই পার্কটি। শুধু তাই নয়, ওই এলাকা সাপের বাসায় পরিণত হয়েছে বলেই অভিযোগ। তাই পঞ্চায়েত সমিতির হাতে হস্তান্তর এবং সংস্কারের দাবি নিয়ে মঙ্গলবার বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি কর্মী সমর্থকরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো কর্ণপাত করা হচ্ছে না। পাশাপাশি তৃণমূলের প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি এই পার্কের উন্নয়ন নিয়ে টাকার দুর্নীতি করেছে, অবিলম্বে এর তদন্ত করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এর সমাধান হচ্ছে ততক্ষণ এই আন্দোলন চলবে বলে দাবি বিজেপির। এরপর বিডিও অফিসের গেটের সামনে বিক্ষোভে বসে পড়ে তারা। অপরদিকে আর্থিক দুর্নীতি নিয়ে তোলা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি প্রাক্তন তৃণমূলের জেলা সভাপতি রিক্তা কুণ্ডুর।